সুপ্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো জানালার <clears throat> ডিজাইনগুলো কিভাবে প্লাস্টার করা হয়। <clears throat> ভিডিওটি না টেনে আপনারা কন্টিনিউ করুন। দেখুন, আমি চলে আসলাম জানালার ডিজাইন দেখাতে আপনাদেরকে। এই যে <clears throat> দেখছেন, জানালার ডিজাইন প্লাস্টার করছে। এই যে দেখুন এটা কীভাবে প্লাস্টার করছে, কত সুন্দর। পুরো জানালাটাই দেখতে পাবেন আপনারা। ভিডিওটি <clears throat> না টেনে কন্টিনিউ করুন। হ্যাঁ, আশা করি জানালাটা সবার আশা করি ভালো লাগবে। যারা নতুন বাসা বাড়ি দিবেন তাদের জন্য দারুণ একটা খুশির খবর এটা হতে পারে। এই জানালাটা দেখে আপনাদের পছন্দ হতে পারে। পছন্দ যদি হয়ে যায় অবশ্যই আপনারা এই ডিজাইনটি দিতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখুন ডিজাইনটি কত সুন্দর লাগছে। দেখুন,
ধরলে হবে।
অনেকেই এই ডিজাইনটি পছন্দ করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন। আর এরম ভিডিও পেতে আমার পেজটি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
পাঁচটাকে দিলে যে পাঁচটা বেঁকায় যাবে, যে মধ্যে ফাঁকা যে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।